তাই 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 তাই।
নমস্কার, আমার পরিবারের সকলকে জানাই স্বাগত। আজ পঁচিশে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস। গুরুদেবকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমরা আজকের দিনে গঙ্গা জলে গঙ্গা পুজোর মতোই গুরুদেবের রচনা সম্ভার দিয়ে সাজানো আমাদের এই ছোট্ট প্রয়াস, কবিগুরুর প্রতি শ্রদ্ধাঞ্জলি। আমরা কেউ পেশাদার শিল্পী নই, প্রাণের ঠাকুর রবি ঠাকুরকে প্রাণের শ্রদ্ধা নিবেদনই আমাদের আজকের লক্ষ্য। রবির আলোয় আলোকিত হোক সবার জীবন, রবির কিরণে পথ চিনে পথ চলাই হোক জীবনের লক্ষ্য। তার রচনা থেকেই আমরা খুঁজে নিই আমাদের জীবনের জীবন দেবতার পূজার উপাচার। শুরু করি পঁচিশে বৈশাখের পুণ্য লগ্ন উদযাপন।
পঁচিশে বৈশাখ চলেছে জন্মদিনের ধারাকে বহন করে মৃত্যু দিকের দিকে। সেই চলতি আসনের ওপর বসে কোন কারিগর গাঁথছে ছোট ছোট জন্ম মৃত্যুর সীমানায় নানা রবীন্দ্রনাথের একখানা মালা।
বৈশাখের দাবদাহে শান্তির পরশ বুলিয়ে দিক দুরন্ত কালবৈশাখী, ওই বুঝি কালবৈশাখী। গান সুচিত্রা মিত্র, নৃত্য।
চলতে চলতে পাত্র তুলে ধরে, পায় কিছু পানীয়। পান সারা হলে পিছিয়ে পড়ে অন্ধকারে, চাকার তলায় ভাঙা পাত্র ধুলায় যায় গুড়িয়ে। তার পিছনে পিছনে নতুন পাত্র নিয়ে যে আসে ছুটে, পায় নতুন রস। একই তার নাম, কিন্তু সে বুঝি আরেকজন। একদিন ছিলেন বালক, কয়েকটি জন্মদিনের ছাদের মধ্যে সেই যে লোকটার মূর্তি হয়েছিল গড়া, তোমরা তাকে কেউ জানো না। সে সত্য ছিল যাদের জানার মধ্যে কেউ নেই তারা। সেই বালক না আছে আপন স্বরূপে, না আছে কারো স্মৃতিতে। সে গেছে চলে তার ছোট সংসারটাকে নিয়ে, তার সেদিনকার কান্না হাসির প্রতিধ্বনি আসে না কোনো হাওয়ায়। তার ভাঙা খেলনার টুকরোগুলোও দেখি না ধুলোর পরে। সেদিন জীবনের ছোট গবাক্ষের কাছে সে বসে থাকতো বাইরের দিকে চেয়ে। তার বিশ্ব ছিল সেইটুকু ফাঁকের বেষ্টনীর মধ্যে। তার অবোধ চোখ মেলে চাওয়া থেকে যেত বাগানের পাঁচিলটাতে সারি সারি নারকেল গাছে। সন্ধেবেলাটা রূপকথার রসে নিবিড়, বিশ্বাস অবিশ্বাসের মাঝখানে বেড়া ছিল না উঁচু। মনটা এদিক থেকে ওদিকে ডিঙিয়ে যেত অনায়াসে। প্রদোষের আলো আধারে বস্তুর সঙ্গে ছায়াগুলো ছিল জড়িয়ে, দুই ছিল এক বলে। সে কয়দিনের জন্মদিন একটা দ্বীপ, কিছুকাল ছিল আলোতে, কাল সমুদ্রের তলায় গেছে ডুবে। ভাটার সময় কখনো কখনো দেখা যায় তার পাহাড়ের চূড়া, দেখা যায় প্রবালের রক্তিম তটরেখা।
এবার আবৃত্তি করছে শ্রীমান সার্থক দাস, চাঁদের বুড়ি।
নমস্কার, একটা কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। চাঁদের বুড়ি, রবীন্দ্রনাথ ঠাকুর। এক যে ছিল চাঁদের কোনায় চরকা কাটা বুড়ি, পুরাণে তার বয়স লেখে সাতশো হাজার কুড়ি। সাদা সুটের জাল বলেছে হয় না বুনন ছাড়া, পণ ছিল তার ধরবে জালে হাজার কোটি তারা।
পঁচিশে বৈশাখ তারপরে দেখা দিল আর এক কালান্তরে, ফাগুনের প্রত্যুষে রঙিন আভার অস্পষ্টতায়। তরুণ যৌবনের বাউল সুর বেঁধে নিল আপন এক তারাতে, ডেকে বেড়ালো নিরুদ্দেশ মনের মানুষকে অনির্দেশ্য বেদনার খ্যাপা সুরে। সেই শুনে কোনো কোনো একদিন বা বৈকুণ্ঠ লক্ষ্মীর আসন টলেছিল। তিনি পাঠিয়ে দিয়েছিলেন তার কোনো কোনো দূতিকে পলাশ বনের রং মাতাল ছায়াপথে কাজ ভোলানো সকাল বিকেলে। তখন কানে কানে মৃদু গলায় তাদের কথা শুনেছি, কিছু বুঝেছি, কিছু বুঝিনি। দেখেছি কালো চোখের পক্ষরেখার জলের আভাস, দেখেছি কম্পিত অধরে নিমীলিত বাণীর বেদনা, শুনেছি কণিত কঙ্কনে চঞ্চল আগ্রহের চকিত ঝঙ্কার। তারা রেখে গেছে আমার অজানিতে পঁচিশে বৈশাখের প্রথম ঘুম ভাঙা প্রভাতের নতুন ফোটা বেলফুলের মালা। ভোরের স্বপ্ন তারই গন্ধে ছিল বিহ্বল।
এবার গান গাইবে সাথী দাস, নৃত্যে কৃষ্ণা দাস, মধুর ও মধুরও ধ্বনি বাজে।
মধুর মধুর ধ্বনি বাজে, হৃদয় কমল বন মাঝে, মধুর মধুর ধ্বনি বাজে, হৃদয় কমল বন মাঝে, মধুর নিভৃত বাসিনী বীণা পাণি, অমৃত মূরতি মতি বাণী, নিভৃত বাসিনী বীণা পাণি, অমৃত মূরতি মতি বাণী, হিরণ কিরণ ছবিখানি পরাণের কোথা সে বিরাজে, হৃদয় কমল বন মাঝে মধুর মধুর ধ্বনি বাজে, হৃদয় কমল বন মাঝে। মধুরিত জাগে দিবানিশি, পিকো কুহরিত দিশি দিশি, মধুরিত জাগে দিবানিশি, পিকো কুহরিত দিশি দিশি, মানস মধুপ পাদ তলে মুরছি পড়িছে পরিমলে, এসো দেবী এসো এ আলোকে, একবার তোরে হেরে চোখে, এসো দেবী এসো এ আলোকে, একবার তোরে হেরে চোখে, গোপনে থেকো না থেকো না থেকো না গোপনে, থেকো না মনোলোকে, ছায়াময় মায়াময় সাজে, হৃদয় কমল বন মাঝে মধুর মধুর ধ্বনি বাজে, হৃদয় কমল বন মাঝে মধুর।
সেদিনকার জন্মদিনের কিশোর জগৎ ছিল রূপকথার পাড়ার গায়ে গায়ে, জানা না জানার সংশয়। সেখানে রাজকন্যা আপন এলো চুলের আবরণে কখনো বা ছিল ঘুমিয়ে, কখনো বা জেগে উঠে জেগেছিল চমকে উঠে সোনার কাঠির পরশ লেগে। দিন গেল, সেই বসন্তী রঙের পঁচিশে বৈশাখের রং করা প্রাচীরগুলো পড়ল ভেঙে। যে পথে বকুল বনের পাতার দোলনে ছায়ায় লাগতো কাঁপন,
হাওয়ায় জাগত মর্মর, বিরহী কোকিলের কুহুরবের মিনতিতে আতুর হতো মধ্যাহ্ন, মৌমাছির ডানায় লাগত গুঞ্জন। ফুল গন্ধের অদৃশ্য ইশারা বেয়ে সেই তৃণ বিছানোর বীথিকা পৌঁছল এসে পাথরে বাঁধানো রাজপথে। সেদিনকার কিশোরক সুর সেধেছিল যে এক তারায়, একে একে তাকে তাতে চড়িয়ে দিল তারের পর নতুন তার।
এবার আবৃত্তি করে শোনাবেন শ্রীমান সার্থক দাস, দামোদর শেঠ।
নমস্কার, একটা কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। দামোদর শেঠ, রবীন্দ্রনাথ ঠাকুর। অল্পেতে খুশি হবে দামোদর শেঠ কি? মুটকির মোয়া চাই চাই ভাজা ভেটকি, আনবে কটকি দুটো মটকিতে ঘি এনো, জলপাই গুড়ি থেকে এনো কই জিওনো, চাঁদনিতে পাওয়া যাবে বোয়ালের পেটকি।
সেদিন পঁচিশে বৈশাখ আমাকে আনলো ডেকে বন্ধুর পথ দিয়ে তরঙ্গমণ্ডিত জনসমুদ্র তীরে। বেলা অবেলায় ধ্বনিতে ধ্বনিতে গেঁথে জাল ফেলেছি মাঝ দরিয়ায়। কোনো মন গিয়েছে ধরা, ছিন্ন জালের ভেতর থেকে কেউ বা গেছে পালিয়ে। কখনো দিন এসেছে ম্লান হয়ে, সাধনায় এসেছে নৈরাশ্য, গ্লানিভারে নত হয়েছে মন। এমন সময় অবসাদের অপরাহ্নে অপ্রত্যাশিত পথে এসেছে অমরাবতীর মর্ত প্রতিমা। সেবাকে তারা কর সুন্দর করে, তপক্লান্তের জন্য তারা আনে সুধার পাত্র। ভয়কে তারা অপমানিত করে, উল্লাস হাস্যের কলশ্বাসে তারা জাগিয়ে তোলে দুঃসাহসের শিখা ভস্মে ঢাকা অঙ্গারের থেকে। তারা আকাশবাণীকে ডেকে আনে প্রদীপের তপস্যায়, তারা আমার নিভে আসা দ্বীপে জ্বালিয়ে গেছে শিখা। শিথিল হওয়া তারে বেঁধে দিয়েছে সুর। পঁচিশে বৈশাখকে বরণমাল্যে পরিয়েছে আপন হাতে গেঁথে। তাদের পরশমণির ছোঁয়া আজও আছে আমার গানে, আমার বাণীতে।
এবার আবৃত্তি, গান ও নৃত্যের একটি মালাগাথা। কবিতায় সার্থক দাস, গানে সাথী দাস, নৃত্যে কৃষ্ণা দাস। মেঘের কোলে রোদ হেসেছে।
নমস্কার, একটা কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। মেঘের ছুটি, রবীন্দ্রনাথ ঠাকুর।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, আহা হা হা হা।
কি করে আজ ভেবে না পাই, পথ ধরে কোন বনে যায়, কোন মাঠে যে ছুটে বেড়ায় সকল ছেলে জুটি। নমস্কার।
কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যায়, কোন মাঠে যে ছুটে বেড়ায় সকল ছেলে জুটি। আহা হা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটে, আহা হা হা হা। সেদিন জীবনের রণক্ষেত্রে দিকে দিকে জেগে উঠল সংগ্রামের সংঘাত, গুরু গুরু মেঘমন্দ্রে। একতারা ফেলে দিয়ে কখনো বা নিতে হলো ভেরি, খর মধ্যাহ্নের তাপে ছুটতে হলো জয় পরাজয়ের আবর্তনের মধ্যে। পায়ে বিঁধেছে কাঁটা, ক্ষতবক্ষে পড়েছে রক্তধারা, নির্মম কঠোরতা মেরেছে ঢেউ। আমার নৌকোর ডাইনে বাঁয়ে জীবনের পণ্য চেয়েছে ডুবিয়ে দিতে, নিন্দার তলায় পঙ্কের মধ্যে। বিদ্বেষে অনুরাগে ঈর্ষায় মৈত্রীতে, সঙ্গীতে পরশ কোলাহলে, আলোড়িত তপ্ত বাষ্প নিঃশ্বাসের মধ্য দিয়ে আমার জগৎ গিয়েছে তার কক্ষপথে।
আমাদের শেষ গানটি গাইবে সাথী দাস, জীবন আমার চলছে যেমন।
জীবন আমার চলছে যেমন তেমনি ভাবে, সহজ কঠিন দ্বন্দ্বে ছন্দে চলে যাবে। জীবন আমার চলছে যেমন তেমনি ভাবে, চলার পথে দিনে রাতে দেখা হবে সবার সাথে। চলার পথে দিনে রাতে দেখা হবে সবার সাথে, তাদের আমি চাব, তারা আমায় যাবে। জীবন আমার যেমন তেমনি ভাবে। জীবন আমার পলে পলে এমনি ভাবে দুঃখ সুখের রঙে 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 যাবে। জীবন আমার পলে পলে এমনি ভাবে দুঃখ সুখে রঙে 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 যাবে। রঙের খেলার সেই সভাতে খেলে যে জন সবার সাথে, রঙের খেলার সেই সভাতে খেলে যে জন সবার সাথে, তারে আমি চাব, সেও আমায় যাবে। জীবন আমার চলছে যেমন তেমনি ভাবে, সহজ কঠিন দ্বন্দ্বে ছন্দে চলে যাবে। জীবন আমার চলছে যেমন তেমনি ভাবে।
এই দুর্গমে, এই বিরোধ সংক্ষোভের মধ্যে পঁচিশে বৈশাখের প্রৌঢ় প্রহরে তোমরা এসেছো আমার কাছে। জেনেছ কি আমার প্রকাশে অনেক আছে অসমাপ্ত, অনেক ছিন্ন ভিন্ন, অনেক উপেক্ষিত। অন্তরে বাইরে সেই ভালো মন্দ, স্পষ্ট খ্যাত অখ্যাত, ব্যর্থ চরিতার্থের জটিল সংমিশ্রণের মধ্যে থেকে যে আমার মূর্তি তোমাদের শ্রদ্ধায়, তোমাদের ভালোবাসায়, তোমাদের ক্ষমায় আজ প্রতিফলিত, আজ যার সামনে এনেছ তোমাদের মালা, তাকেই আমার পঁচিশে বৈশাখের বেলা শেষ বেলাকার পরিচয় বলে নিলেম স্বীকার করে, আর রেখে গেলাম তোমাদের জন্য আমার আশীর্বাদ। যাওয়ার সময় এই মানসী মূর্তি রইল তোমাদের চিত্তে, কালের হাতে রইল বলে করব না অহংকার। তারপরে দাও আমাকে ছুটি, জীবনের কালো সাদা সূত্রে গাঁথা সকল পরিচয়ের অন্তরালে, নির্জন নামহীন নিভৃতে নানা সুরে নানা তারের যন্ত্রে সুর মিলিয়ে নিতে দাও এক চরম সঙ্গীতের গভীরতায়।
আজি হতে শতবর্ষ পরে কে তুমি পড়িছ বসি আমার কবিতাখানি কৌতূহল ভরে, আজি হতে শতবর্ষ পরে। সত্যি এখনো সমানভাবে প্রাসঙ্গিক গুরুদেবের রচনা, গান, কবিতা ইত্যাদি আমাদের বিভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন মানসিকতায় আমরা একাত্ম হয়ে যাই। তাঁর রচিত গান, কবিতা, প্রবন্ধদের সঙ্গে মনে হয় এই তো আমার জন্যই লেখা এটি, এখানেই কবিগুরুর সার্থকতা। আজকের মতো আমাদের নিবেদন এখানেই শেষ হল। নমস্কার।